শুধু কটা কড়ি, ব্যাস আটকে থাকা টাকা সোজা এসে ঢুকবে আপনার ঘরে। এই অব্যর্থ টোটকা মানলেই হবে কেল্লা ফতে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করছি ভগবানের কৃপা ও আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, টাকার জন্য তো আমরা সকলেই পরিশ্রম করি। এই পৃথিবীতে টাকা ছাড়া কিছু মাপা যায় না, সে সম্পর্কই হোক, বন্ধুত্বই হোক, আবার ভালোবাসাই হোক, সব কিছুই এখন টাকা দিয়ে বিচার করা হয়। যার টাকা আছে তার সব আছে, যার টাকা নেই তার কেউ নেই। কেউ আবার সোনার চামচ মুখে দিয়ে জন্মায়, তো কেউ জন্মে থেকেই ভিখারি, তাকে অনেক সংঘর্ষ করে টাকা রোজগার করতে হয়। আবার কেউ ছোট থেকেই টাকার মর্ম বোঝেই না, লাখ লাখ টাকা এমনিই খরচা করে থাকে। আমরা সকলেই চাই একটু সুখে শান্তিতে থাকতে, একটু ভালো মন্দ খেয়ে বেঁচে থাকতে, আর নিজেদের সন্তানদের ভালো শিক্ষা প্রদান করতে। এই তিনটে জিনিসও করতে গেলে কিন্তু ঘুরে ফিরে সেই টাকার কথাই চলে আসে। টাকা ছাড়া কিন্তু সব কিছুই অচল। তাই এরকম অনেক সময় হয়ে থাকে যে কারোর কুণ্ডলিতে বৃহস্পতি ও শুক্র শক্তিশালী হলে সেই ব্যক্তি জীবনে অনেক টাকা উপার্জন করতে পারে, কিন্তু যাদের দুর্বল হয় তাদের প্রতিটা মুহূর্তই কঠোর পরিশ্রম করতে হয় এই টাকা উপার্জনের জন্য। আবার তার সাথে সাথে যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে মঙ্গল, শনি ও রাহু অশুভ থাকলে সেই ব্যক্তি আর্থিক ক্ষতির সম্মুখীন হন। টাকা পয়সা টানাটানি কার হয় না বলুন তো? তার উপরে ব্যবসা বাড়াতে বা অন্যান্য কোনো গুরুত্বপূর্ণ সমস্যাতেও অনেক সময় আমাদের কাছের মানুষ টাকা ধার চেয়ে থাকেন। বন্ধু হোক কি প্রতিবেশী, সবসময় মুখের ওপরে না বলা যায় না। এছাড়াও ব্যবসা বা চাকরিতে কারোর কাছে কোনো টাকা আটকে থাকতে পারে, তাতেও তৈরি হয় অপ্রীতিকর পরিস্থিতি। কিন্তু এমনও পরিস্থিতি তৈরি হয় যখন দীর্ঘ সময় কেটে যাওয়ার পরেও ধার দেওয়া টাকা ফেরত পাওয়া যায় না। এমন ক্ষেত্রে দুর্দান্ত কাজে আসে কিছু টোটকা, যেগুলো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তাই অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে বা আপনি একটু উপকার পান তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন এবং সকলের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে সবাই উপকৃত হয়। বন্ধুরা, আটকে থাকা টাকা সহজেই ফেরত পাওয়ার সাতটি মোক্ষম প্রতিকার আজকে আমি আপনাদেরকে বলবো। এর মধ্যে প্রথমটি হলো একটি সরিষার তেলের মাটির প্রদীপ জ্বালান, তাতে দিন দুটি লবঙ্গ এবং এক টুকরো কর্পূর। প্রতি শনিবার এই প্রদীপটি হনুমানজির মূর্তির সামনে দক্ষিণ দিকে মুখ করে রাখুন, এতে অবশ্যই আটকে থাকা টাকা ফেরত পাবেন।
যার কাছে টাকা পাবেন অথচ তিনি ফেরত দিচ্ছেন না, তার বাড়ির সামনে দুটো কড়ি রেখে দিয়ে আসুন। এতে টাকা তাড়াতাড়ি ফেরত পাওয়ার সম্ভাবনা তৈরি হয়। এছাড়াও তিন নম্বর যে কথাটি বলবো সেটি হলো হলুদ কড়ি মা লক্ষ্মীর ভীষণ পছন্দের। কোথাও টাকা আটকে থাকলে বাড়িতে পুজোর জায়গায় পাঁচটি হলুদ কড়ি রেখে দিন, তাতে আপনার আটকে থাকা টাকা ফিরে আসবে। যদি আপনার টাকা কোথাও আটকে থাকে তাহলে প্রতি শুক্রবার কর্পূরের প্রদীপ জ্বালান, তারপরে সেই দ্বীপ থেকে তৈরি করুন কাজল। তারপর যে ব্যক্তি আপনাকে টাকা ফেরত দিচ্ছে না সেই কাজল দিয়ে ভূর্জপত্রে তার নাম লিখুন। এরপরে ভূর্জপত্রটি বাড়ির লকারে রেখে দিন। আপনি যদি চান যে আপনার টাকা কোথাও আটকে যায় তাহলে মঙ্গলবার এবং বুধবার ভুল করেও কাউকে টাকা ধার দেবেন না। শাস্ত্রে বলা আছে মঙ্গলবার কখনোই ঋণ নেওয়া উচিত নয়। এই দিন ঋণ গৃহকারী ব্যক্তির সর্বদা ঋণে ভারাক্রান্ত থাকে। ঠিক তেমনি বুধবারও টাকা ধার দেওয়া উচিত নয়। এই দিনে দেওয়া ঋণ ফেরত পাওয়ার সম্ভাবনা কম বলে মনে করা হয়। এছাড়াও কারোর কুণ্ডলিতে বৃহস্পতি ও শুক্র শক্তিশালী হলে আটকে থাকা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা থাকে। সেই সঙ্গে কুণ্ডলিতে মঙ্গল, শনি ও রাহু অশুভ থাকলে সেই ব্যক্তি আর্থিক ক্ষতির সম্মুখীন হন। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির দক্ষিণ পূর্ব দিকটি সম্পদের কোণ হিসেবে বিবেচনা করা হয়। বাড়ির এই দিকে সবুজ গাছপালা লাগান। এই দিকটিকে সবুজ রাখলে জীবনে সম্পদ আসবে। আটকে থাকা টাকা পেতে এটি খুবই কার্যকারী উপায়। এছাড়াও আপনি প্রতি বৃহস্পতিবার যখন মা লক্ষ্মীর পূজা করবেন, একটি লাল কাপড়ে পাঁচটি কড়ি সিঁদুরের ফোঁটা দিয়ে আর পাঁচটি হলুদের গাঁট রেখে দেবেন। তারপরে এইটিকে যে ব্যক্তি আপনার কাছ থেকে টাকা ধার নিয়েছে বা যদি আপনার আর্থিক কষ্ট থেকে থাকে তাহলে এইটিকে মুড়ে তারপরে আপনি আপনার লকারে রেখে দেবেন। আর যদি আপনি কারোর কাছ থেকে টাকা পেয়ে থাকেন, সে আপনাকে যদি না দেয় তাহলে আপনি সেই ক্ষেত্রে ওইটা আপনার সঙ্গে করে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে তার কাছে টাকাটা চাইবেন, দেখবেন আপনি অতি অবশ্যই ফল পাবেন। তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করছি আপনারা ভিডিওটি দেখে সমৃদ্ধ হয়েছেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ।